ইরানের আকাশে এখন এমন কিছু উড়তে দেখা গেছে যেটা দেখে বিশ্বের বড় বড় দেশগুলো চুপ হয়ে গেছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, আবার কেউ কোনো পদক্ষেপ নিতেও এগোচ্ছে না। কারণ সবাই জানে যে বিমানটা উড়তে দেখা গেছে সেটা শুধু ইরানের একার নয়, এর পেছনে আছে এমন এক দেশ যাকে সরাসরি চ্যালেঞ্জ করতে এখনও কেউ সাহস করে না। এই বিমানের নাম শিয়ান XA6, আর এটা সরাসরি চীন থেকে এসেছে বলে দাবি করা হচ্ছে। চীন সবসময় চুপচাপ থেকে কাজ করতে পছন্দ করে। বড় কোনো ঘোষণা নয়, কোনো বার্তা নয়, কিন্তু যখন তারা কিছু করে তখন পুরো বিশ্বের হিসাব বদলে যায়। আর এবার ঠিক তেমনই এক চাল দিয়েছে বেইজিং। সামরিক বিশ্লেষকদের মতে চীন ইরানকে যৌথ সামরিক সহযোগিতা দিতে পারে, কারণ চীনের শক্তিশালী দূরপাল্লার বোমারু বিমান শিয়ান XA6 ইরানের আকাশে টহল দিতে দেখা গিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই খবর সামনে আসার পর থেকেই মধ্যপ্রাচ্যের আকাশে অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। শিয়ান XA6 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটা চীনের তৈরি বিশ্বের সবথেকে হাইটেক বোমারু বিমান। বহু বছর ধরে চীন এই বিমান নিয়ে গবেষণা করে আসছে। এই বিমান কোনো ছোটখাটো বিমান নয়। এর দৈর্ঘ্য ১১২ ফুট, ওজন ৩৭ টন এবং সাথে ১২ টন মিসাইল ও গাইডেড বোমা বহন করতে পারে। এই বিমান দিনের পর দিন ইরানের আকাশে উড়লেও কেউ এটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে না। এমনকি যেসব দেশ নিশ্চিতভাবে জানে যে এটা চীনের পাঠানো, তারাও নীরব। কারণ সবাই বোঝে এই বিমানে হাত দেওয়া মানেই সরাসরি চীনকে চ্যালেঞ্জ করা। আর চীনের পক্ষ থেকে তার জবাব কেমন হতে পারে সেটা বিশ্ব ভালোভাবেই জানে। শিয়ান XA6-এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এটাকে শত্রুর আকাশে ঢুকতে হয় না। অনেক দূরে নিরাপদ অবস্থানে থেকেই এই বিমান একের পর এক দূরপাল্লার মিসাইল ছুটতে পারে। এসব মিসাইল আবার নিজেরাই অনেক দূর উড়ে গিয়ে নির্দিষ্ট টার্গেটে পৌঁছাতে সক্ষম, ফলে বিমানটি সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। এই বিমানের গতি প্রতি ঘণ্টায় ১০৫০ কিলোমিটার। তবে অবাক করার বিষয় হল, এটা একবার ফুয়েল লোড দিয়ে ৬,০০০ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এই বিমানে রয়েছে আধুনিক রাডার, সেন্সার আর যোগাযোগ ব্যবস্থা। আকাশে উঠতে উঠতে এটি বিশাল এলাকার সামরিক নড়াচড়া নজরদারি করতে পারে। কোথায় কোন বিমান উঠছে, কোথায় কোন নৌবহর চলছে, কোথায় গোপনে কী কাজ চলছে, সবকিছুর একটা পরিষ্কার ছবি তৈরি করতে পারে এই বিমান। আর সেই তথ্য সরাসরি ইরান ও চীনের সামরিক নেটওয়ার্কে পৌঁছে যায় বলে ধারণা করা হচ্ছে। এই কারণেই শিয়ান XA6 শুধু একটি বোমারু বিমান নয়, অনেক বিশ্লেষকের ভাষায় এটি আকাশে উড়ে বেড়ানো একটি গোপন চোখ। এই চোখ এখন শুধু ইরানের আকাশে নজর রাখছে না, গোটা মধ্যপ্রাচ্য, উপসাগরীয় অঞ্চল এবং আশেপাশের সামরিক ঘাঁটিগুলো এর নজরের মধ্যে পড়ছে বলে মনে করা হচ্ছে, কারণ এটা মাটি থেকে ১৭ কিলোমিটার উচ্চতায় উঠতে থাকে। এই বিমানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটা শুধু চীনের বিশেষ জিপিএস সিগন্যাল ব্যবহার করে চলে।
স্যাটেলাইট, নিজস্ব নেভিগেশন সিস্টেম এবং ব্যাকআপ কন্ট্রোলারের মাধ্যমে এটি এমনভাবে পরিচালিত হয় যাতে যোগাযোগের সমস্যা হলেও মিশন চালিয়ে যেতে পারে। অর্থাৎ কেউ যদি সিগন্যাল জ্যাম করতেও চায়, তাহলে এই বিমান তার নির্ধারিত কাজ শেষ করে ফিরে আসতে পারে। শিয়ান XA6-এর একাধিক ভার্সন আছে, কিন্তু ইরানে থাকা বিমানটি মাঝারি উন্নত। বিশ্লেষকদের মতে, ইরানের আকাশে যেটা দেখা যাচ্ছে সেটি শুধু প্রশিক্ষণের জন্য নয়, বরং বাস্তব পরিস্থিতিতে ব্যবহারযোগ্য একটি পূর্ণ সক্ষম বিমান। এখন প্রশ্ন হল, কেন কেউ এই বিমান থামাতে চাইছে না? কারণ সবাই জানে, যদি কেউ শিয়ান XA6-এর বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেয়, তাহলে সেটাকে চীন সরাসরি কড়া বার্তা হিসেবে নেবে। আর এই মুহূর্তে কোনো দেশই চীনের সঙ্গে ঝামেলায় জড়াতে চাইবে না। এই কারণেই এখনও আমেরিকা, ইসরায়েল বা ইউরোপীয় দেশগুলো থেকে এই বিমান নিয়ে কোনো অফিসিয়াল বক্তব্য আসেনি। এমনকি ইরানও এ ব্যাপারে কিছু বলেনি। আসলে এটা একটি সরাসরি বার্তা, ইরান এখন আর একা নয়, ইরানের আকাশে এখন চীনেরও ছায়া রয়েছে। এই বাস্তবতা এখন আর পুরোপুরি গোপন নেই। বিশ্ব বুঝে গেছে, ইরানের আকাশ আগের মতো দুর্বল নয়, শুধু নিজেদের সক্ষমতার কারণে নয়, বরং চীন ও রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলোর তান্ত্রিক ও কৌশলগত উপস্থিতির কারণেই। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।